একটা জিনিস দেখাচ্ছি, কোথায় আছি ভাবুন। এই দেখুন, আমার পেছনে রয়েছে ভুবনেশ্বর শহর, আর আমি রয়েছি। ব্রেকফাস্ট তো করা হয়নি, বেশ ভোর ভোর বেরিয়েছিলাম, তাই এই ভুবনেশ্বর যাওয়ার রাস্তাতেই এই রেস্টুরেন্টে দাঁড়ালাম। এখানে দাঁড়িয়ে এখন ব্রেকফাস্ট করব। এটা একদম ভেজ রেস্টুরেন্ট, তাই পেঁয়াজ বা রসুন কিছুই নেই। বাঁধাকপি দেখছি ভর ভর করে রয়েছে, কিন্তু খেতে ভালো। এই বিশেষ করে এই চাটনিটা, এটা কিন্তু সত্যি বেশ ভালো খেতে। সিরিয়াসলি ভালো খেতে এটা।
এটা তো
আমরা যেখানে ব্রেকফাস্ট করলাম সেখান থেকে কিছুটা দূরেই অবস্থিত এই sand art museum. এই হচ্ছে স্যান্ড আর্ট মিউজিয়াম। এটা কিন্তু বিভিন্ন সময় চেঞ্জ করা হয়, এর মধ্যে যে কারুকার্যগুলো রয়েছে। দেখি টিকিটটা দেখি। এই হচ্ছে টিকিট। কত করে টিকিট?
30 টাকা করে।
30 টাকা করে। এই হচ্ছে স্যান্ড আর্ট মিউজিয়াম। এদিক দিয়ে বালির সঙ্গে কিছু ওই জিনিস মিক্স করে এগুলো বানানো হচ্ছে, আর এগুলো বিভিন্ন সময় চেঞ্জ করা হয় এগুলোকে। আর এই হলো তাজমহল। তবে গরমের জন্য এই জায়গাটা কিন্তু একদমই পারফেক্ট না, গরমকালে প্রচন্ড গরম লাগবে। Sudam sand art museum. এই স্যান্ড আর্ট মিউজিয়াম দেখার পরে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের puri ভ্রমণের দ্বিতীয় দিনে আমাদের দ্বিতীয় গন্তব্য ছিল ভুবনেশ্বরের কোণারকের এই সূর্য মন্দির, যার ভিডিও আমরা আগের পর্বে আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক উপরে আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল সেই ভিডিওটি দেখবার। আর এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব আমাদের আজকের দিনের যে পরবর্তী গন্তব্যগুলো ছিল সেইগুলি।
এই কোণার্কের সূর্য মন্দির দেখার পরে প্রচন্ড রোদে এবার আমরা এলাম উদয়গিরি আর খন্ডগিরি দেখতে। এই হচ্ছে খন্ডগিরি এদিকে আর উদয়গিরি এই সব। রোদ্দুরটা কিন্তু প্রচন্ড। চল টিকিটটা কাটি, টিকিটটা কেটে যাই ভেতরে, উঠবো উপরে। হ্যাঁ, মোটামুটি সব জায়গাতে কিন্তু হনুমানের প্রচুর উৎপাত। এইখানেও তেমনি ওইদিকে দেখছি প্রচুর হনুমান রয়েছে। আর গাড়ি এসে ওইখানে থামবে, তারপরে এই জায়গাটা হেঁটেই আসতে হবে। এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে দেখলাম ক্যাশে যদি কাটা হয় তাহলে হচ্ছে 25 টাকা করে টিকিটের দাম, আর যদি এখানে কিউআর স্ক্যান করে করেন তাহলে 20 টাকা করে প্রতি ইন্ডিয়ানের। এই এখানে লেখাও রয়েছে, এখানে লেখাও রয়েছে। আচ্ছা, এখানে আপনারা চাইলে ভেতর থেকে অনলাইন টিকিট কাটতে পারবেন। ওনারা স্ক্যানার দিয়ে, মানে স্ক্যানার দেবে আপনাকে, টিকিটিং সিস্টেম আছে, সেখানে আপনার করে দেবে। সেখানে হলেও কিন্তু সেই 5 টাকা করে কম লাগবে আপনাদের। তো আপনারা চাইলে এখানে এসে ভেতর থেকে অনলাইন টিকিট ইউপিআই এর মাধ্যমে কেটে নিতে পারেন। এই হচ্ছে টিকিট, এই হচ্ছে খন্ডগিরি।
আমরা ওই দিক থেকে উঠে এলাম, আর এই হচ্ছে খন্ডগিরি। Khandagiri the broken hill Orissa রাজ্যের ভুবনেশ্বর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 9 কিলোমিটার দূরেই অবস্থিত এই খন্ডগিরি পাহাড়। আর এখানে রয়েছে কিছু অত্যাশ্চর্য গুহা, যা কিনা তৈরি হয়েছিল প্রথম এবং দ্বিতীয় সেঞ্চুরি বিসিতে। যখন এই কেভগুলো তৈরি করা হয়েছিল তখন এইখানে মোট 117খানা মানে গুম্ফা ছিল। তবে এখন সেটা সময়ের সঙ্গে সঙ্গে ক্ষয়ে গিয়ে এখন এই খন্ডগিরিতে রয়েছে মোট 15টি গুম্ফা, আর উদয়গিরিতে রয়েছে মোট 18টি গুম্ফা। মোট টোটাল এই দুটো পাহাড় মিলিয়ে মোট 33টি গুম্ফা রয়েছে। এটা হচ্ছে কেভ নাম্বার 2।
এই দেখুন, এই গুহার মাথায় এখানে কি সুন্দর কাজ করা রয়েছে, পাহাড় কেটে এই কাজগুলো করা। এই কাজগুলো সব পাহাড় কেটে। কিন্তু এখানেও কিন্তু দেখুন লোকজন এসে কিন্তু কিরমভাবে নষ্ট করেছে জায়গাগুলিকে। আমি জানি না এই জিনিস আমরা কত বছর দেখতে পাবো, তো প্লিজ এই জিনিসগুলো এইভাবে নষ্ট করবেন না। আর এবার এইখান দিয়ে ওপরে উঠবো, ওপরে উঠে বাকি যে গুম্ফাগুলো সেগুলো ঘুরে দেখবো।
ভালো হয়েছে মারা।
হ্যাঁ, অনেক উঁচু সিঁড়ি,
তারপর কি বসার জায়গা নেই।
প্লাস এর ওপরে একটা কিন্তু মন্দিরও আছে, সেই মন্দিরটাও যাওয়া যাবে। না, এখানে দাঁড়াতে হবে না। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে উদয়গিরি। চলুন এবার ওপরে যে মন্দিরটি আছে সেই মন্দিরটি দেখে আসি। চলো মন্দিরটা দেখে নিই। এখানে এই জায়গাটা সিঁড়িটা দেখেছো কিরকম হয়ে গেছে আলাদা করে।
যাচ্ছে ছুটে ছুটে, এবারে উঠবে।
এই হচ্ছে খন্ডগিরি কেভ, এগুলোকে বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু এর বাইরেও দেখুন কিরমভাবে নষ্ট করেছে, কিরমভাবে জায়গাগুলিকে নোংরা করেছে। ভেতরে রয়েছে অসাধারণ কিছু কাজ। দেখুন একটা জিনিস দেখাই, এইখানে খুব সম্ভবত কোনো প্রাচীন কিছু লিপি ছিল যেটা এখানে লেখা ছিল, সেটা এখন সময়ের সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে গেছে। আর এই পাহাড়ের এটা হচ্ছে কেভের বাইরের দিকের অংশ। মাদের আসলে বেশ কষ্টই হতো এখানে, এতটা অনেকটা উঁচু এটা, মানে পাহাড়ের একদম টপে। এইখানে 2 টাকা 4 টাকা দিয়ে ঢুকছি।
খন্ডগিরি পাহাড়ের উপরে এই জৈন টেম্পল সম্পূর্ণরূপে মার্বেলের তৈরি। আর এই মন্দিরের ভিতর থেকে সামনের ভুবনেশ্বর শহরকে সত্যি অসাধারণ সুন্দর দেখতে লাগছে।
প্রথম এবং দ্বিতীয় বিসি মানে বিফোর ক্রাইস্ট, সেখানে সেই সময় এই জায়গায় রাজা ছিলেন রাজা খারবেলা। আর তখন এইখানে জৈন ধর্ম কিন্তু প্রচুর রমরমা ছিল। আর জৈন ধর্মের যে সাধকরা ছিলেন তাদের জন্যই এই জায়গায় এই কেভগুলো তৈরি করা হয়েছিল। এইখানে টোটাল আগে ছিল মোট 117খানা কেভ ছিল এই উদয়গিরি আর খন্ডগিরি মিলিয়ে, কিন্তু এখন সময়ের সাথে সাথে সেই কেভগুলো কমে এখন খন্ডগিরিতে রয়েছে, এইখানে রয়েছে মোট 15টি কেভ, এখানে রয়েছে মোট 15টি কেভ, আর ওই উদয়গিরিতে রয়েছে 18টি কেভ, মানে মোট 33টি কেভ এখন এই মুহূর্তে অবশিষ্ট রয়েছে। যেমন এইখানে দেখুন, এখানে একটি কেভ রয়েছে। এখানে দেখুন পাহাড়ের যে সিঁড়িগুলি খুব লম্বা লম্বা, স্টেপগুলি কিন্তু বেশ লম্বা। এইখানে জৈন সাধুরা, জৈন সন্ন্যাসীরা তারা এখানে সাধনা করতেন এইসব কেভগুলিতে। মানে কোণারক সূর্য মন্দির তৈরিরও অনেক বছর আগে তৈরি হয়েছিল এই কেভগুলি। এই একটি কেভ রয়েছে এখানে, এখানেও একটি কেভ রয়েছে। তনিমা একটি কেভের মধ্যে গিয়েই বসেছে অলমোস্ট। আর এইদিকে একটা মন্দির রয়েছে। এটা হচ্ছে কেভ 5, এখানে কেভ রয়েছে, এটা কেভ 6। এই দেখুন, এই কেভের মধ্যে রয়েছে কিছু মূর্তি।
এই খন্ডগিরি 7 নম্বর যে গুহাটি রয়েছে সেটিকে বলা হয় নবমুনি গুম্ফা। আর এই গুম্ফার মধ্যে খোদাই করা রয়েছে জৈন ধর্মের 9 জন তীর্থঙ্করের স্কাল্পচার।
এই যে 7 নম্বর কেভটি দেখলাম, এই 7 নম্বর কেভের মধ্যে কিছু মূর্তি রয়েছে।
পাহাড় কেটে তৈরি করা এই স্কাল্পচারগুলি এক কথায় অসাধারণ, অসামান্য।
এবার যাব উদয়গিরিতে। উদয়গিরিতে মোট 18টি গুম্ফা রয়েছে, সেগুলো দেখবো। চলুন যাওয়া যাক উদয়গিরিতে।
আজকে আমাদের খন্ডগিরি ভ্রমণের গল্প এখানেই শেষ করছি। পরের পর্বে ফিরে আসছি উদয়গিরি ভ্রমণের গল্প নিয়ে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল Creation Through my Eyes এরকম আরও নানান ভ্রমণের গল্প শুনতে, গল্প দেখতে।